আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি এনাম। তো গতকালকে থেকে শুনতেছিলাম যে হাউন আঙ্কেল মানে গ্রেপ্তার হচ্ছে, তো খুব টেন্স ছিলাম। এটা বিভিন্ন জন লাইভ করতেছিল সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে আসতেছিল। তো এর সাথে তো আরও মানে কুকর্মের লোকজন ছিল, বিপ্লব ছিল, তারপরে মানে আরও ওই স্বরাষ্ট্রমন্ত্রী ছিল। তো এদেরকে কেন আসলে আমরা গ্রেপ্তার করতে পারতেছি না, বা এরা কোথায়? আমরা তো জানতাম যে এই কি বলে আড়িপাতার যন্ত্র আছে এবং ট্র্যাকিং করে মানুষ আন্ডারগ্রাউন্ডে মাটির নিচে লুকায় থাকলেও তারা খুঁজে পায়। তো এখন আমরা খুঁজে পাচ্ছি না কেন? তো এটা খুব একটা শঙ্কার বিষয়। এবং দেখেন আমাদের ex foreign minister Hasan Mahmud যে আছে, তো সে নাকি বেলজিয়ামে চলে গেছে। তো কিভাবে? আমি তো জানি যে তাকে সম্ভবত 6 তারিখ বা 7 তারিখে গ্রেপ্তার করা হয়েছে, আমরা জানি, এবং এটা ইন্ডিয়ার চ্যানেলগুলোতেও আসছে। তো এইটা বেলজিয়ামে না ঢাকায়? মানে আমি অনেক আজকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেখলাম যে সবাই জানতে চাচ্ছে। তো এটা একটু আমার মনে হয় যে প্রশাসন ক্লিয়ার করবেন। আর এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছেন তাদেরকে ওই মানে এখন হচ্ছে যে ওই হাট করার জন্য মানে লোকজন আন্দোলন করতেছে। তো আমার মতে যে একটা যৌথ বাহিনীর অভিযান হইতে পারে আর কি সারা বাংলাদেশে। তো এটা কবে হবে বিচ্ছিন্নভাবে? আমি তো দেখলাম যে কালকে হাউন আঙ্কেলকে ঘেরাও দিছে, হ্যাঁ, জনতা ঘেরাও দিছে, সবাই লাইভ করতেছে যে তাকে আটকানো হয়েছে, গ্রেপ্তার করা হচ্ছে আর কি। তো তারপরে আর কোনো খবর দেখলাম না। এবং ওবায়দুল কাদের, মানে এগুলোর তো একটা স্ট্যাটাসও লাগে আর কি। হ্যাঁ, এখন আমি বুঝতেছি না যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা সেনাপ্রধান তারা আবার এগুলা নিয়ে ছয়নয় করতেছে কিনা, কারণ এটা ওয়াকারুজ্জামান সাহেবের উপরে এটা ব্লেম আসছে যে উনি কি বলে জিয়াকে পার করে দিচ্ছিল আর কি। তো এরকম আসলে আমি জানি না যে আমাদের একবার তো মঈনুদ্দিনের কর্ম আমরা দেখছি 1/11-এর সময়। তো ওয়াকারুজ্জামান সাহেব উনি ভালো মানুষের একটা পরিচয় দিচ্ছেন, কিন্তু এই যে অপরাধী যারা আছে তাদেরকে এরকম আস্তে আস্তে করে মানে না পাকড়াও করে, ওনারাও তাদের তো অনেক বড় গোয়েন্দা নেটওয়ার্ক, মানে ডিজিডিএফআই আছে, এনএসআই আছে, তারপরে সিআইডি, এসবি, মানে র্যাব, পুলিশ। তো আমি তো বুঝতেছি না যে আসলে কি হচ্ছে দেশের মধ্যে। আর আপনি এই সন্ত্রাসীগুলা মানে দেদারসে ঘুরে বেড়াচ্ছে, আপনার প্রশাসনের লোকজনও এখনো আছে। তো মানে সরকার তো মানে স্টেবল থাকবে না। হ্যাঁ, এখানে এখন দেখেন অলরেডি কিন্তু ইন্ডিয়াতে বলা শুরু করেছে যে এই সরকার যে কোনো সময় পড়ে যাবে। তো তাদের তো একটা চক্রান্ত আছেই। মানে মোদি যেই জায়গাতে রাখছিল শেখ হাসিনাকে, মানে রাতের অন্ধকারে হেলিকপ্টারে দিল্লিতে আর একটা জায়গাতে তাকে শিফট করছে, তো তারা তো তাকে রিহ্যাবিলিটেশনের মধ্যে রাখছে, মানে তাকে আরও হৃষ্টপুষ্ট করার একটা ব্যাপার হয়ে গেছে আর কি।
এবং এখানে বাংলাদেশে যদি তাকে আওয়ামী লীগকে ব্যান না করা হয়, তো এই পার্টিটা আবারও দেখেন ওই জয় বাংলা জয় বাংলা করতে করতে ইলেকশন করবে। মানে এত কটা মানে অত্যাচার হলো 36 দিনে, ওই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ, তারপরে মানে হাজার মানুষ ছাত্র জনতা মারা গেছে আর কি, এবং ইনজুর্ড হয়েছে, মানে চোখ হারাইছে কত মানুষ, ডান চোখ বাম চোখ দুই চোখই হারাইছে, পা হারাইছে। তো এই লোকগুলা আবারও মানে জয় বাংলা জয় বাংলা করতে করতে রাস্তায় নামবে, এটা মানতে পারতেছি না। তো তাদেরকে যদি একটা নিষিদ্ধ করে রাখা যাইতো আর কি। প্লেয়ারদের মাঝখানে আপনারা দেখছেন না যে লাল কার্ড হইলে পারে 1 মাস বা 2 ম্যাচ সাসপেন্ড থাকে। তো এরকম আমরা যেহেতু আওয়ামী লীগকে লাল কার্ড দেখাইছি, শেখ হাসিনা লাল কার্ড পায়ে দেশ ছাড়ছে আর কি, তো এই লাল কার্ড পাওয়া টিমটাকে তো অ্যাটলিস্ট 5 বছরের জন্য তো নিষিদ্ধ করা যায়, আপনি লাইফ টাইম করেন না। তার মানে যেটা বিবেচনা করবেন। আর হাউন আঙ্কেল কোথায়, এটা আমার আসলে মানে খুব ভাবনার একটা বিষয় হয়ে গেছে। মানে একাধারে 3টা 4টা ফেস মানে আমার চোখের সামনে ভাসতেছে এই পুলিশদের এই বর্বরতা যেটা আছে। তো এগুলা পুলিশ যদি মানে ভয়ই পায়, কাজ না করে, তাহলে আমরা ওদের ওই বসদেরকে ধরতে দেখতেছি না কেন? হ্যাঁ, বিজিবির মধ্যেও এরকম আছে, আনসারের মধ্যেও আছে। তো এগুলা কি কি হচ্ছে জাতি জানতে চায়। আর না হলে ভবিষ্যতে যদি এরকম মানে আবারও এরকম কু হয়, মিলিটারি কু হয়, বা পুলিশের মধ্যে এরকম অরাজকতা হয়, র্যাবের মধ্যে হয়, তো এটা কিভাবে তারা সামাল দিবে আমি জানি না। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে সজিব ওয়াজেদ জয় মানে দেখেন ওই মাঝে মাঝে দেখতেছি যে আত্মহত্যা করে মারা যাচ্ছে আর কি। জিটিভির তাকে হাতির ঝিলে ভাসতে দেখা গেছে এবং মানে আইডেন্টিফাই করতে পারতেছিল না যে কিভাবে মারা গেছে। এবং এটা তারা সুন্দর করে, হ্যাঁ, ইন্ডিয়ার যত গদি মিডিয়া আছে ধুমসে প্রচার করতেছে, এবং সজিব ওয়াজেদ জয় তো কান্নাকাটি করে। তো এখন এগুলা তো আসলে সন্দেহ জাগায়, তো তারাই কি মারতেছে নাকি এর ওরা আবার এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, এগুলা তো মানে অবিশ্বাস্য। এবং দেখেন এখানে ওই আগে যারা হলুদ সাংবাদিক ছিল, মুন্নি সাহা, তারপরে ৭১-এর কত কত জানি কে কে জানি ছিল আর কি। তো এই এদের তো আসলে এদের নামে মামলা কি করা যায়? মানে হলুদ সাংবাদিক বা তারা বাংলাদেশকে মানে মিস ইনফরমেশন দেওয়াতে সাহায্য করেছে, বা এটা নীতি নৈতিকতার বিরোধী কাজ আর কি। হ্যাঁ, আপনি একটা চ্যানেলে উপস্থাপিকার হিসাবে কাজ করতেছেন বা নিউজ প্রেজেন্টার হিসাবে কাজ করতেছেন এবং অনবরত আপনি মিথ্যা বলতেছেন, এটা জাতির সাথে একটা প্রতারণাও কিন্তু। হ্যাঁ, তো এই হলুদ সাংবাদিক যেগুলো আছে, মানে অনেকে দেখতেছি যে 7 জন সাংবাদিককে মামলা দেওয়া হয়েছে, এটা নিয়ে কান্নাকাটি করতেছে মানবাধিকার সংস্থা, বাট তারা তো আসলে মানে নৈতিক স্খলনের দায়ী হইতে পারে আর কি। তো এরকম কোনো মানে আইন আছে কিনা যে তাদের নামে মামলা করে তাদের শাস্তি বিধান করা। তো এটাও একটা ব্যাপার যে এই যে হলুদ সাংবাদিকগুলো আমরা বলি, হলুদ মিডিয়া, হলুদ সাংবাদিক, তো তারা যেন বারবার না আসতে পারে। যারা আগে দোষী ছিলেন, আমাদের জনগণের অধিকারগুলো কেড়ে নিয়েছিলেন আর কি, তারা ডেফিনেটলি একটা রাডারের মধ্যে থাকুক, এটা আমি চাই। এবং এসব জিনিস যেন করে একটা ভালো মানুষকে যেন কেউ খারাপ করতে না পারে, বা বিএনপি খারাপ কাজ করতেছে এরকম যেন মানে বলে অপপ্রচার করে একটা সুবিধা আদায় করতে না পারে, এটার জন্য একটা মানে ওয়াচ মানে করার মতো একটা মনিটর একটা সিস্টেম থাকা উচিত। আর এগুলি অবশ্যই অবশ্যই ওই ছাত্রদের ঘাড়ে দিয়েন না। ওই সার্জিস আসবে, তারপরে আবদুল্লাহ আসবে, তারপর লাইভে বলবো যে আসো আসো আক্রমণ। <laughs> তো এখন তাদেরকে লেখাপড়ার মধ্যে ফিরে যেতে হবে, এটাই হচ্ছে যে আমার চাওয়া। আর ছাত্ররা না, রাজনীতিবিদ যারা আছেন, আপনারা আমাকে বিএনপির এজেন্ট বলেন বা বিএনপির কর্মী নেতা বলেন, কোনো সমস্যা নাই, বাট রাজনীতিবিদদেরকেই এই দেশ আগায় নিতে হবে। এটা ডক্টর ইউনূসেরও কাজ না, আবার হচ্ছে যে আসিফ মাহমুদ তাদেরও কাজ না। তো আসেন আমরা, আমার মনে হয় যে আমরা বাংলাদেশকে ঠিকমতো গড়তে সবাই সাহায্য করি, আর বুলি না করি, আমরা একটু সবাইকে রেসপেক্ট দেওয়ার চেষ্টা করি। এবং আপনার মতের সাথে যে আমার মত মিলবে তা না, কিন্তু এই বৈষম্যটা কেন যে আপনার মতটাকে আমি কখনোই প্রায়োরিটি দিই নাই বা অ্যাকসেপ্ট করিনি। তো এটা আসলে এটাই আমাদের প্রথম কাজ হওয়া উচিত যে অন্যের মতটাকে রেসপেক্ট করা। আমি অবশ্যই আমির বা জামাতের ক্রিটিসাইজ করি, আওয়ামী লীগের ক্রিটিসাইজ করি, আবার সাথে সাথে বিএনপিরও ক্রিটিসাইজ করি। আমি যেমন রাজনৈতিক দলদের, যাদের রাজনৈতিক দল আছেন, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, সবার ক্রিটিসাইজ করার মতো আমার গাটস আছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেটের যে কোনো সদস্যকে নিয়ে, ইভেন নাহিদ, আসিফ এবং সার্জিস, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ বোধহয় ছেলেটার নাম, সবার মানে আপনারা ওই ডিবেটে খুব পারদর্শী এবং ডিবেটে ভালো পারফর্ম করবেন, এই কারণে একটা ইন্টেলিজেন্স হয়ে ডক্টর ইউনূসের একদম পিএস হয়ে যাবেন, তাতে আমি অনেক মহা খুশি হয়ে যাব, এটা ভাবার কোনো কারণ নাই। মানে ওই ডিবেট ক্লাবের একটা মেম্বার বা প্রেসিডেন্ট হওয়া আর বাংলাদেশের মতো একটা মানে রাষ্ট্র চালানো দুটা টোটালি ডিফারেন্ট। এবং আপনাকে অবশ্যই আপনি যেই হন না কেন, আপনি মাদ্রাসার স্টুডেন্ট হয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেছেন, আইনে পড়তেছেন, সব ঠিক আছে, কিন্তু আপনাকে পড়াশোনাটা কমপ্লিট করে যোগ্য হয়ে জনপ্রতিনিধির কাছে মানে জনগণের কাছে যেতে হবে। এবং তারা যদি আপনাকে জনপ্রতিনিধি হিসাবে বানায়, আপনি সংসদে আসেন, কথা বলেন, বা আপনি চেয়ারম্যান হন, বা আপনি যে কোনো পরিষদের নেতা হন, কোনো সমস্যা নাই। দেশ গড়ার জন্য ওই একেবারে রাস্তাতে মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিব কনফারেন্স সেন্টারে এবং আমি আমার ইন্টেলিজেন্স শো করব, তো এইটা অ্যাকসেপ্টেবল না। তো ছাত্ররা মানে নিজের যোগ্যতা করবে এবং দেশকে করবে, এটাই চাই আর কি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।